দুই বাংলার নন্দিত অভিনেত্রী জয়া আহসান পর্দার বিভিন্ন চরিত্রে নিজেকে ফুটিয়ে তুলে দর্শকের মন জয় করেছেন তিনি। তার অভিনয়ের সাবলীলতায় মুগ্ধ দর্শক। চলতি মাসের ষোলো তারিখে মুক্তি পাচ্ছে জয়ার নতুন সিনেমা জয়া আর শারমিনের গল্প। ইতোমধ্যে মুক্তি পেয়েছে ছবিটির ট্রেলার। তাই তো সিনেমার মুক্তিকে সামনে রেখে গণমাধ্যমের মুখোমুখি হচ্ছেন অভিনেত্রী। সেখানেই তিনি প্রেম বিয়ে নিয়ে প্রশ্নের মুখে পড়েন। জানালেন, আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই অভিনেত্রীর, তবে রয়েছে প্রেম। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে জয়া বলেন, সবসময় একটা কথাই বলি, আমি কখনো রোডম্যাপ করে চলি না। যদি কখনো ইচ্ছে হয় বিয়ে শাদী করেই নিতে পারি, কিন্তু আপাতত এই মুহূর্তে কোনো প্ল্যান নেই। প্রেম নিয়ে জয়া আহসান বলেন, আমার প্রেমটা দর্শকদের নিয়ে, আমার কাজ নিয়ে। আসলে অনেক আগেই হয়ে গেছে এটা, আমার সিনেমার কাজের সাথে, যেটা সত্যিকার অর্থে অনেক বড় প্রেম। দর্শক রাগ করুক বা বলুক যে জয়া একঘেয়ে কথা বলে, কিন্তু আমার প্রেম, বিয়ে, সংসার সবকিছুই ওই অভিনয়ের সাথেই। জয়া আহসান বলেন, দর্শকদের কাছে আমার সবসময় কৃতজ্ঞতা এবং সেটা আন্তরিকভাবে। আমি খুবই সাধারণ একজন মানুষ, আর সেই জায়গা থেকে আপনারা আমাকে একটি জায়গা দিয়েছেন, আমাকে ভালোবেসেছেন, সেজন্যই আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ।